নমস্কার, আমি শ্রী Rajib Shastri, Rajib Roy astrologer YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি আজকে এসেছি সাতই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কেমন যাবে বারোটি রাশির তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। তাহলে আসুন শুরু করা যাক মেষ রাশি দিয়ে। প্রথমেই দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহটা একটু মানসিক উত্তেজনা কম রাখতে, টেনশন করবেন না। কেন কর্মস্থলে কিন্তু এই টেনশনের কারণে কিছু মানুষ কিন্তু যারা আপনার বন্ধুরূপে আছে, কলিগ যারা আছে, তারা কিন্তু সেই সুযোগ নেওয়ার একটা চেষ্টা করবে। সুতরাং মাথা ঠান্ডা রেখে কাজ করবেন, হটকারী কোনো সিদ্ধান্ত কিন্তু নেওয়া আপনার জন্য ঠিক কাজ হবে না। এই সপ্তাহে কিন্তু আপনার দেখা যাবে যে প্রয়োজন যতটা আছে তাতে কিন্তু খরচের মাত্রাটা কিন্তু একটু বাড়বে, মানে এক্সপেন্সটা কিন্তু আপনার যথেষ্ট পরিমাণে আছে। কোথাও ঘুরতে যেতে ইচ্ছা হতে পারে, সেটা যদি ইচ্ছা থাকে আপনি ঘর থেকে ঘুরে আসতে পারেন। এই সপ্তাহে কিন্তু যারা নাকি কোনো শাকসবজি মানে এই ধরনের কাজ, ভূমি ওরিয়েন্টেড কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। সপ্তাহের শেষ দিকে কিন্তু যে শত্রুরা প্রথম দিকে আপনার সক্রিয় ভূমিকা নিয়েছিল, তারা কিন্তু শক্তিরা তাদের অনেকটা কমে আসবে এবং কিন্তু মূলত কন্ট্রোলটা কিন্তু আপনার হাতে চলে আসবে। দাম্পত্য ভাব নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, দাম্পত্য জায়গাটা মোটামুটি এক প্রকার শুভ। সন্তান নিয়ে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই, প্রেমের জায়গাটায় সাফল্য লাভ থাকছে, ওই জায়গাটা যথেষ্ট ভালো। ভালো দিন দশ, এগারো এবং বারো। এবার আসছি বৃষ রাশির বিষয়। দেখুন, বৃষ রাশির জাতক জাতিকা যারা আছেন, খারাপ বলা যাবে না, এই সপ্তাহটা মোটামুটি এক প্রকার ভালো। তবে এই সপ্তাহে কিন্তু আপনাকে সবসময় সত্যি কথা বলতে পারবেন না। সত্যি কথা সবসময় বলতে গেলে কিন্তু সমস্যা আসতে পারে। ঠিক আছে, আমি কিন্তু তার মানে এই না যে আমি আপনাদের মিথ্যা বলতে বলছি, কিন্তু যদি সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু চুপ থাকা বুদ্ধিমানের কাজ, বা গন্ডগোলের জায়গা থেকে কিন্তু আপনাকে সেখান থেকে সরে যাওয়াই বুদ্ধিমানের কাজ হবে। কারণ এই সপ্তাহে কিন্তু ভালো কাজ করতে গিয়ে কিন্তু একটা জগদ্দল পাথরকে আপনি যদি মনে করেন সরাবেন, যে পাথরটার মধ্যে নয় নোংরা ময়লা লেগে আছে, আপনি পরিষ্কার করতে যাবেন, সেটা করতে গিয়ে কিন্তু এই সপ্তাহে আপনার সমস্যা পড়তে হবে এবং আপনি কিন্তু একটা অপমানিত লাঞ্ছিত হতে পারেন। সেই জায়গা থেকে এই কথাগুলো বলা। শরীর নিয়ে দুশ্চিন্তার কিছু নেই, শরীর মানে মোটামুটি এক প্রকার ভালোই থাকবে। আর্থিক জায়গাটা কিন্তু যথেষ্ট শুভ, শুধু শুভ বললে কম বলা হবে, আপনার কিন্তু একাধিক সোর্স থেকে কিন্তু আয়ের একটা সুযোগ থাকছে, সুতরাং এনজয় করুন। এই সপ্তাহে কিন্তু আপনি কাউকে সাহায্য করতে পারেন। যারা হাতের কাজের সঙ্গে যুক্ত, লেখালেখি কাজ করেন, কলকারখানার শ্রমিকের কাজ করেন, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। প্রেম ভাগ্য ভালো, ওটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। আপনার জন্য ভালো দিন হচ্ছে সাত, এগারো এবং বারো। এবার আসছি মিথুন রাশির প্রসঙ্গে। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু হেলথের একটা সমস্যা থাকছে, স্বাস্থ্যের দিকে নজর দিন, তাহলে কিন্তু এই সপ্তাহে ভোগান্তি আছে। পাশাপাশি যারা নাকি রিলেশনশিপে আছেন তাদের কিন্তু এই সপ্তাহে রোমান্সের ব্যাপারটা যথেষ্ট বৃদ্ধি পাবে আর বন্ডিং ভালো থাকবে। বা যারা নাকি প্রেমের সঙ্গে সংযুক্ত নন তাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু একটা প্রেম বা রিলেশনশিপ, একটা অফার পাওয়ার বা অফার দেওয়ার কিন্তু একটা গোল্ডেন অপরচুনিটি থাকছে। যারা চাকরি করছেন, চাকরির জায়গায় কিন্তু সে একটু সাবধানে চলাফেরা করতে হবে, কথাবার্তা বলতে হবে সে সাবধানে, কারণ কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনার কাজের জায়গায় কিন্তু আপনার যারা আশপাশে যারা আছে, কলিগস যারা আছে, সেখান থেকে কিন্তু সমস্যা তৈরি হতে পারে, একটা ঝগড়াঝাটি অশান্তির সম্ভাবনা প্রবলভাবে থাকছে। বাড়ির লোকের সাথে সাবধানে চলাফেরা করুন, মানে কথাবার্তা বলুন, মিলমিশ বন্ডিংটা রাখার দায়িত্ব আপনাকে নিতে হবে, কারণ এই সপ্তাহে কিন্তু পরিবারে একটা অশান্তি হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং তার থেকে কিন্তু পরিবারে একটা গোলযোগ হবে এবং তার জন্য কিন্তু আপনার মানসিক শান্তি যেটা আছে সেটা কিন্তু অনেকটা ব্যাহত হবে। আর এই মানসিক শান্তি যদি ব্যাহত হয় তা সেক্ষেত্রে কিন্তু তার প্রভাব কাজের মধ্যে পড়বে। যারা অ্যাকাউন্টেন্টের কাজ করেন, আর্টিস্ট বা ইঞ্জিনিয়ার, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। প্রফেশনাল ফিল্ডে যারা কাজ করছেন, মানে নিজের উদ্যোগে স্বনিয়োজিত কাজের সঙ্গে যারা যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। সন্তান ভাব যথেষ্ট শুভ, শরীর নিয়ে কিন্তু খুব একটা দুশ্চিন্তার কিছু নেই। অর্থাগম যথেষ্ট ভালো। ভালো দিন সাত আট নয়। এবার আসছি কর্কট রাশি প্রসঙ্গে। কর্কট রাশির জাতকদের সপ্তাহটা কিন্তু মোটামুটি ভালো, কিন্তু যারা নাকি র, সিবিআই, গোয়েন্দা, jyotish, astrology, vastu, tantra এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত কর্কট রাশির জাতকদের, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। ভালো অর্থাগম আছে, ওটা নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই। বাড়ি পরিবেশ ভালো, প্রেম যে সকল সম্পর্কের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো। এছাড়া যারা জেমস্টোন, ডায়মন্ড, সোনার জিনিসপত্র, দামি জিনিসপত্রের সঙ্গে ব্যবসা করছেন, এগুলোকে সঙ্গে নিয়ে, তাদের জন্য কিন্তু এই সপ্তাহটা যথেষ্টই ভালো। কর্কট রাশি জাতক জাতিকাদের সঙ্গে এই সপ্তাহটা কিন্তু মায়ের সম্পর্ক যথেষ্ট ভালো হবে, ওটা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। পারিবারিক যে দেখভালের বিষয়টা সেটা কিন্তু যথেষ্ট ভালো। ভালো দিন আট নয় দশ। এবার আসছি সিংহ রাশি প্রসঙ্গে। সিংহ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে এই সপ্তাহটা কিন্তু শারীরিক সমস্যা থাকবে, মূলত আঘাত যোগ আছে। বাইরে চলাফেরার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করুন, নচেত কিন্তু বিপদ বৃদ্ধি পাবে। মানসিক একটা চাপ থাকবে, টেনশন থাকবে। মূলত বাড়ি পরিবেশের দিকে নজর রাখতে বলা হচ্ছে, বাড়িতে কিন্তু একটা অশান্তির সম্ভাবনা থাকছে। পড়াশোনার যে জায়গাটা সেক্ষেত্রেও কিন্তু সমস্যা। সুতরাং মানে সিংহ রাশি জাতক জাতিকাদের বলা হচ্ছে খুব সাবধানে মন দিয়ে যে কাজটা করবেন এই সপ্তাহে কিন্তু করতে হবে এবং সুচারুরূপে করার চেষ্টা করুন। কেন কর্মস্থলে কিন্তু এই সপ্তাহে আপনাদেরও কিন্তু সহকর্মীদের সঙ্গে কিন্তু একটা অশান্তির সম্ভাবনা থাকছে এবং তার দরুন কিন্তু আপনার বসের সঙ্গে কিন্তু আপনার সম্পর্ক তলানিতে চলে যেতে পারে। তবে ভালো খবর আছে, সেটা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনার ব্যয় বৃদ্ধি পাচ্ছে। কিন্তু ব্যয় বৃদ্ধি পাচ্ছে এটা ভালো খবর নয়, সেটা হচ্ছে ব্যয় বৃদ্ধি পেলেও খরচা বাড়লেও আপনার কিন্তু আয়ের জায়গাটা, ইনকামের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো থাকবে, যথেষ্ট সাউন্ড হবে এবং একদিক না একাধিকভাবে কিন্তু আপনার আয়ের সুযোগ থাকছে। এই সপ্তাহটা কিন্তু কোনো প্ল্যানিং করার জন্য সঠিক কাজ নয়। যদি মনে করেন কোনো কাজ পরিকল্পনা করে করবেন, মানে দূরের পরিকল্পনা করবে, সেক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা থাকছে। পরিকল্পনার জন্য এরপরে চিন্তা ভাবনা করবেন, যা করবেন ঠান্ডা মাথায় করুন। আপনার জন্য ভালো দিন হচ্ছে দশ, এগারো এবং বারো। এবার আসছি কন্যা রাশি প্রসঙ্গে। কন্যা রাশি জাতক জাতিকাদের কিন্তু সাবধানে চলাফেরা করতে হবে। অ্যাক্সিডেন্ট রোগ আছে, উঁচু স্থান থেকে পড়ে যাওয়া বা রাস্তায় দুর্ঘটনা, এরকম কিন্তু একটা সম্ভাবনা থাকছে। যারা নাকি কম্পিউটার রিলেটেড কাজের সঙ্গে যুক্ত, মানে দূরের কোনো কাজ, ঘরে বসে কাজ, কিন্তু দূরের কাজ মানে ঘরে বসে দূরের কাজ, সেই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত বুধ রাহুর কারণে কিন্তু এই সপ্তাহটা আপনাদের জন্য ভালো এবং যথেষ্ট উল্লেখযোগ্য। কিন্তু এই সপ্তাহে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, যেটা করবেন মন দিয়ে করবেন এবং ডেডিকেটেডলি বাই হার্ট করবেন, হৃদয় দিয়ে, অন্তঃস্থল থেকে। কোনো কাজ শর্টকাট প্রসেসে করতে যাবেন না, মানে হঠাৎ করে লিফট দিয়ে উঠে যাবো চারতলা, ব্যাপারটা এরকম নয়। চারতলা উঠুন, কিন্তু সেটা সিঁড়ি বেয়ে উঠুন। এক কথা বলতে গেলে শর্টকাট মেথডে কোনো চালাকি দিয়ে কোনো কাজ করতে গেলে কিন্তু এই সপ্তাহে সেই কাজ সাকসেসফুল হবে না, উল্টে আপনার সম্মানের জায়গাটায় সমস্যা আসতে পারে। যারা টেকনোলজির সঙ্গে যুক্ত, শিল্পী, সাহিত্যিক, এইসব কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের জন্য এই সপ্তাহটি যথেষ্ট ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে সাত, বারো এবং তেরো। এবার আসছি তুলা রাশি প্রসঙ্গে। তুলা রাশি জাতক জাতিকাদের কিন্তু হেলথ ইস্যু আছে, সাবধানে চলাফেরা করতে হবে। এই সপ্তাহে কিন্তু বন্ধু বেশি দুর্জন হতে সাবধান, মূলত বন্ধুদের থেকে সাবধান এটা বলা হচ্ছে। কেন কিন্তু যে যে বন্ধু পরিবৃত্ত হয়ে আপনি চলছেন, এই সপ্তাহে কিন্তু তাদের দিক দিয়ে কোনো সমস্যা তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা। পড়াশোনার মধ্যে যারা নাকি প্রাথমিক শিক্ষার মধ্যে আছেন সমস্যা নেই, উচ্চশিক্ষার সঙ্গে যারা যুক্ত সেখানে কিন্তু তাদের আপনাদের সাফল্য থাকছে। পরিবারের বিষয়টা একটু সাবধানে থাকতে হবে, মানে আপনার বাড়ির দিকটা বা আপনার জ্ঞাতি যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, তাদের সঙ্গে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করুন। সেখান থেকে কিন্তু একটা ঝগড়া, বিবাদ, অশান্তির সম্ভাবনা থাকছে এবং তার জন্য কিন্তু একটা মনের মধ্যে দুঃখ বেদনাবোধ কাজ করবে। মনের মধ্যে এই সপ্তাহে টেনশন থাকবে কি করে উপার্জন করব, এবং তার জন্য কিন্তু উপার্জন বৃদ্ধি হবে, কিন্তু তার জন্য কিন্তু টেনশন তার দ্বিগুণ থাকবে। এই একটা চিন্তার মধ্যে থাকতে হবে, আমার কি করে উপার্জন বৃদ্ধি হবে, কি করে পয়সা করে বেশি আয় করব, এই একটা কিন্তু সমস্যার ব্যাপার থাকছে। আর যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে কর্মক্ষেত্রে সঠিকভাবে কাজে মন দিন, মন দিয়ে কাজ করুন, কারণ এই সপ্তাহে কিন্তু একটা কর্মের মধ্যে মানে চাকরির জায়গায় একটা অবসন্ন ভাব থাকছে এবং সেই অবসন্নতার কারণে ভালো কোনো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। ব্যবসায়ীদের কিন্তু ওভারঅল ভালো। আপনার জন্য ভালো দিন সাত, আট এবং নয়। বৃশ্চিক রাশি জাতকদের বলি সেটা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনার আয় নিয়ে কোনো দুশ্চিন্তার ব্যাপার নেই, ইনকামের জায়গাটা যথেষ্ট ভালো, কিন্তু হেলথ ইস্যু আছে এবং সেটা আচমকা হবে। কিন্তু যদি কোনো পুরনো রোগ থেকে থাকে তাহলে সেক্ষেত্রে ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। যদি শরীর বিন্দুমাত্র খারাপ হয় বা যদি এমনিতেও হয় সেক্ষেত্রে কিন্তু ডাক্তারের পরামর্শ নিয়ে চলার চেষ্টা করবেন। ইনকাম নিয়ে কোনো সমস্যা নেই, ইনকাম জোরটা কিন্তু যথেষ্ট বাড়বে। এই সপ্তাহে কিন্তু আপনি যদি কোনো সমস্যায় পড়েন, আপনার গুরুস্থানীয়, পিতৃস্থানীয় বা এলাকাতে প্রভাব প্রতিপত্তি আছে এরকম কোনো ব্যক্তির সাহায্য কিন্তু আপনি পাবেন। তার পরামর্শে আপনি সেই জায়গা থেকে কিন্তু সমস্যা থেকে বেরিয়ে আসবেন। সন্তান নিয়ে দুশ্চিন্তা কিছু নেই, সন্তান ভাব ভাগ্যটা যথেষ্ট ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে আট, নয় এবং দশ। এবার আসছি ধনুরাশি প্রসঙ্গে। ধনুরাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে একটা মানসিক টেনশন কাজ করবে, একটা চিন্তা কাজ করবে। অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কিছু ব্যাপার নেই, কিন্তু তা সত্ত্বেও কিন্তু একটা চিন্তা থাকবে যে কীভাবে কি করি, কি না করি, সেটা চিন্তা দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই। আনন্দে থাকুন, ভালো থাকবেন। এই সপ্তাহে কিন্তু বিভিন্ন মারপেচের মধ্যে দিয়ে আপনাকে যেতে হবে, কিন্তু আপনি আপনার উপস্থিত বুদ্ধি এবং কর্ম পরিকল্পনা তার দ্বারা কিন্তু সেই জায়গা থেকে সাকসেস হয়ে বেরিয়ে আসতে পারবেন, মানে আপনার সাফল্যযোগ থাকছে। অর্থভাগ্য যথেষ্ট ভালো বলেছি আমি। তাছাড়া এই সপ্তাহে কিন্তু আপনি চার চাকা গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, জমি এই ধরনের কেনা বেচার সঙ্গে কিন্তু আপনি যুক্ত হয়ে পড়তে পারেন। মূলত কেনার দিকেই একটা আগ্রহ বেশি থাকবে, কিন্তু ভাদ্র মাস বলা হচ্ছে এই সপ্তাহে কেনার জায়গাটা স্থগিত রাখতে, যা করবেন আগামী মাসে করবেন। যারা চাকরি করছেন, উচ্চ পদে আছেন, উচ্চ পোস্টে আছেন, এই সপ্তাহে কিন্তু আপনাদের দায়িত্বের জায়গাটা অনেকটা বৃদ্ধি পাবে, মানে কর্মের চাপ বাড়বে এবং সেক্ষেত্রে কিন্তু আপনি সাকসেস হবেন। মানে এক কথা বলতে গেলে প্রমোশনের যে বিষয়টা সেটা কিন্তু থাকছে। ভালো দিন দশ, এগারো এবং বারো। এবার আসি মকর রাশি প্রসঙ্গে। মকর রাশিতে বলা হচ্ছে এই সপ্তাহে কিন্তু আপনার অ্যাক্সিডেন্ট যোগ থাকছে। রাস্তাঘাটে চলাফেরার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। বাড়িতে কোনো উঁচু স্থান থেকে বা অন্য কোথাও কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। এবং এই সপ্তাহে কিন্তু আপনার মিশ্র যাবে, মানে প্রচন্ড ঘটনাবহুল, এক ঘটনার সঙ্গে একটা বিকালে মেলাতে পারবেন না। সকালে একরকম ঘটছে তো বিকালে একরকম ঘটছে। যারা নাকি ক্লাব, সংগঠন, রাজনীতি, মানে এক কথায় পলিটিক্সের সঙ্গে যারা যুক্ত, এই সপ্তাহটা কিন্তু খুব সাবধানে আপনাকে ডিল করতে হবে। কেন এই সপ্তাহে কিন্তু সুনাম যোগ নেই। একটি ভুল পদক্ষেপ, একটি ভুল বক্তব্য, একটি ভুল কর্ম, তার জন্য কিন্তু আপনাকে সমস্যা পড়তে হতে পারে এবং নিন্দিত বা সমালোচিত হতে পারেন। লোহার কাজের সঙ্গে যারা যুক্ত, খনির কাজের সঙ্গে যারা যুক্ত, এই ধরনের কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের কিন্তু এই সপ্তাহটা যথেষ্ট ভালো। সর্বোপরি বলে রাখি, অর্থ নিয়ে কিন্তু দুশ্চিন্তার কোনো ব্যাপার নেই। অর্থের জায়গাটা যথেষ্ট ভালো এবং সাউন্ড। মেইনলি যারা নাকি ব্যবসা করছেন তাদের জন্য এই স্থানটা অত্যন্ত ভালো। আপনার জন্য ভালো দিন হচ্ছে সাত, বারো এবং তেরো। এবার আসছি কুম্ভ রাশি প্রসঙ্গে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের শরীর নিয়ে কোনো সমস্যা নেই, পড়াশোনার জায়গাটা যথেষ্ট ভালো। যারা রিলেশনশিপে আছেন তাদের জন্য কিন্তু রোমান্সটা এ সপ্তাহে বেশি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু পারিবারিক শান্তি বিঘ্নিত হবে। আশপাশে পরিমণ্ডলের মধ্যে যারা আত্মীয় স্বজন আছে তাদের বাগড়া দেওয়ার কারণে বা কোনো সমস্যার কারণে কিন্তু এই সমস্যাটা অনেকটা বৃদ্ধি পাবে। সুতরাং পরিবারের দিকে নজর দিন। দাম্পত্য ভাবটা মোটামুটি এক প্রকার শুভ, ওটা নিয়ে কোনো সমস্যা নেই। সন্তানের মতিগতির দিকে নজর রাখুন। এই সপ্তাহে কিন্তু হেলথের কিছু সমস্যা থাকছে। কীরকম সমস্যা? নিউরো প্রবলেম, নার্ভের প্রবলেম যারা আছে তাদের কিন্তু সাবধানতা বলা হচ্ছে। এছাড়া এই সপ্তাহে কিন্তু আপনার পেটের সমস্যা আসছে, সুতরাং ভালো মন্দ খাবার গ্রহণের জন্য সতর্ক থাকুন, সেটার জন্য আপনার জন্য ভালো হবে। বাসি পচা খাবার এই ধরনের খাবার এড়িয়ে চলুন, ঠিকমতো খাওয়া দাওয়া করুন, সঠিকভাবে ঠিক সময় বিশ্রাম নিন, তাহলে কিন্তু এই সপ্তাহটা আপনার ভালো যাচ্ছে। আপনার জন্য ভালো দিন সাত, আট এবং নয়। এবার আসছি সর্বশেষ রাশি মীন রাশি প্রসঙ্গে। মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহ হেলথ ভালো যাবে না, হেলথ নিয়ে সমস্যা থাকছে। বাড়িতে বাড়ি পরিবেশের দিকে নজর দিন, কে কি বলতে চাইছে, কে কি করতে চাইছে সেটা নিয়ে সাবধান থাকুন, কেন বাড়ির অশান্তির জন্য কিন্তু সন্তানের সঙ্গে সমস্যা হবে। সুতরাং সন্তানের ভাবটা খেয়াল রাখুন এবং এই বাড়ির এই প্রবলেমের জন্য কিন্তু জ্ঞাতি আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে কিন্তু সমস্যা বড় আকার ধারণ করতে পারে। কথাবার্তা বলার ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করুন, ভুল কথাবার্তার জন্য কিন্তু শত্রুতা বৃদ্ধি হতে পারে। এই সপ্তাহে কিন্তু আপনার খরচা বাড়বে, ভুল খরচা, অপ্রয়োজনীয় খরচা সেদিকে লাগাম দিন, তাহলে কিন্তু যে সেভিংসের জায়গাটা আছে, অর্থ যে সঞ্চিত জায়গা আছে আছে সেখান থেকে কিন্তু সঞ্চয়টা অনেকটা কমে যেতে পারে। কেননা সঞ্চয়কে আমরা রেখে দিই ভবিষ্যতে এমার্জেন্সি প্রয়োজন মেটানোর জন্য, যদি সেখানটায় কোনো কারণে হাত পড়ে তাহলে আগামী দিনে সমস্যা বাড়বে। সুতরাং ভুল খরচের জায়গাটা কন্ট্রোল করুন নিজেকে। মানসিক টেনশন এই সপ্তাহে যথেষ্ট থাকবে, মূলত কর্মস্থানে কিন্তু এই সমস্যাটা প্রবল আকার ধারণ করবে। সুতরাং ভুলোবুঝির জায়গা তৈরি হতে পারে একটা, মাথা ঠান্ডা রাখুন, কর্মের জায়গা ঠিকঠাক ব্যালেন্স থাকবে, তাহলে সাবধানে থাকুন, আপনি ভালো থাকবেন। আর বাড়িতে দাম্পত্য স্থানও কিন্তু খুব একটা শুভ নয়। স্বামী হলে স্ত্রীর দিকে নজর রাখুন, স্ত্রী হলে স্বামীর দিকে নজর রাখুন, কি বলতে চাইছে, কি করতে চাইছে। আবদার যদি মেটানোর মতো হয়, সামর্থ্যের মধ্যে হয়, অবশ্যই মেটাবেন, নাহলে বুঝিয়ে ভালো হয় কথাবার্তা বলুন। আপনার জন্য ভালো দিন হচ্ছে আট, নয় এবং দশ। তাহলে বন্ধুরা এই ছিল সাত তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বারোটি রাশি কেমন যাবে আর আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবেন। নমস্কার, ভালো থাকবেন।